মডেলটা যেরকম হট, মালটা কিন্তু হট। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন, Sahadat Telecom থেকে। আমাদের বড় ভাই রিয়াজুল ভাই, তো ভাই আমাদের থেকে নিয়ে নিল ইনফিনিক্সের সবচেয়ে রানিং মডেল। আপনারা দেখতেছেন আমাদের হিউজ পরিমাণ সেল হচ্ছে এই মডেলটি, ইনফিনিক্সের Hot 60i। মডেলটা যেরকম হট, মালটা কিন্তু হট। ক্যামেরা বলেন, চিপসেট বলেন, ব্যাটারি বলেন, চার্জার, সব দিক মিলে বেস্ট একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, 6 জিবি 128 জিবি। অ্যান্ড এটা আপনি যদি কিস্তি সুবিধা নিতে চান, আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন 4 মাস অথবা 6 মাসের কিস্তি সুবিধায়। অ্যান্ড আপনারা তো জানেন আমরা টেকনো, ইনফিনিক্স, আইটেল, ভিভো চার চারটা কোম্পানি আপনাদেরকে কিস্তি সুবিধায় দিচ্ছি। তো কিস্তিতে কি কি লাগবে এবং ডাউন পেমেন্ট কত বা আপনার বাড়তি প্রফিট কত, সবকিছু আপনারা আমাদের কিছু পিন করা ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওতে আমাদের ঠিকানা থেকে শুরু করে সবকিছু বিস্তারিত বলা আছে, সবকিছু দেখেন। যদিও বুঝতে প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভাই, আপনি তো এটা কিস্তিতে নিয়ে নিয়েছেন, কত টাকা দিচ্ছেন এখন?
3365 টাকা।
3365 টাকা দিচ্ছেন। কয় মাসের কিস্তি?
6 মাস।
6 মাসের কিস্তি নিছেন।
জি।
তো কিস্তি ভাই আপনি খুশি?
খুশি ভাই।
হ্যাঁ, তো ভাই কিন্তু বিদেশে চলে যাবে, তো ভাইয়ের কাছে স্টিল টাকা নাই, তো ভাই এই জন্য এটা কিস্তিতে নিয়ে নিল। আপনারা যদি কিস্তিতে নিতে চান অথবা কিস্তির বিষয়ে আরো কিছু জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। সালামু আলাইকুম।